রাজীব কুমার মমতা ব্যানার্জিকে বাইরে থাকতে দিয়েছেন। সমস্ত সিসিটিভি ফুটেজ সুদীপ্ত সেনের অফিসের সল্টলেকের এবং তার যে ডিভাইস, ফোন কলের যে রেকর্ড, সব ডিস্ট্রয় করেছেন রাজীব কুমার। অতএব ওই তথ্যগুলো যদি সিবিআই তখন পেত, ইলেকট্রনিক্স ডকুমেন্টস, ডিভাইস, তাহলে মমতা ব্যানার্জি এখন জেলে থাকতেন সুদীপ্ত সেনের। এই জন্য একটা শীতের সন্ধ্যায় তিনি ধর্মতলাতে সারা রাত্রিব্যাপী ধর্ণা দিয়েছিলেন এই টেন্টেড আইএএস অফিসারের গ্রেপ্তার আটকাতে। স্বাভাবিকভাবে এটা return gift on the eve of New Year's, Mamata ব্যানার্জিকে বাইরে থাকার জন্য তিনি রিটার্ন গিফট দিলেন রাজীব কুমারকে, যেহেতু তিনি তাকে সেভ করেছেন।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। দায় কি শুধু এই একটি মানুষের? আবার বলছি, দায় কি শুধু এই একটি মানুষের? রাজীব কুমার রাজ্যের পুলিশ কমিশনার হিসেবে, রাজ্যের পুলিশ কমিশনার নয়, রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হিসেবে তাকে নতুন করে ঠিক নির্বাচনের প্রাককালে যখন নিযুক্ত করা হলো, তখন সমস্ত রাজনৈতিক দলগুলো চুপ কেন? এই প্রশ্নটা আমি গতকাল করেছিলাম। সুজন চক্রবর্তী অবশ্য একটা মৃদু প্রতিবাদ করেছেন, শুভেন্দু অধিকারী খুব সোচ্চারে প্রতিবাদ করেছেন, কিন্তু বাকি বিরোধী রাজনৈতিক নেতারা, কংগ্রেসের নেতারা কি করছেন? জোট করবেন ভাবছেন? cpim বাকি নেতারা কথা বলছেন না কেন? প্রশ্নটা থাকলো। এবং অবশ্যই bjp র বাকি নেতারা কেন সোচ্চার হচ্ছেন না এই মুহূর্তে দাঁড়িয়ে? ডিজি হিসেবে রাজীব কুমারের অ্যাপয়েন্টমেন্টের আলটিমেট এফেক্ট কেউ আপনারা চিন্তা করে দেখেছেন এই বাংলার উপরে কতটা ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে? এরপর তো সমস্ত বিরোধী রাজনৈতিক নেতাদের পেছনে গোয়েন্দা লাগিয়ে দিয়ে নিকেশ করার ব্যবস্থাটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারকে দিয়ে করাবেন। এরপর তো সমস্ত সারদার নথি লোপাটের মতো কাহিনী এই বাংলায় আরও মুহুর্মুহু ঘটবে। কেউ ভেবে দেখেছেন এগুলো? এন্টায়ার নির্বাচন ব্যবস্থাটাকে পুলিশ যাতে প্রহসনে পরিণত করতে পারে, সেন্ট্রাল ইলেকশন কমিশনের নজরটাকে এড়িয়ে তারও তো ব্যবস্থা করবেন। তারই জন্য তো রাজীব কুমারের মতো একজন এফিশিয়েন্ট, দক্ষ অফিসারকে নিয়ে আসা। সৎ কথাটা বললাম না, তার কারণ এই ভদ্রলোককে দিয়ে সারদার নথি লোপাটের পর তার পেছনে সিবিআই পাগলের মতো দৌড়েছিল। মনে আছে সেই ভিডিওটা? ভিডিওটা থাকলে আপনাদের পরবর্তীকালে দেখাবো, যেখানে সরাসরি সিবিআইয়ের গাড়ি ছুটছে, দৌড়চ্ছে, কলকাতার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, একটির পরে একটি হোটেলে তল্লাশি চালাচ্ছে। আমরা কি দেখেছিলাম একটু ভালো করে ভেবে দেখুন। ওবি ভ্যানগুলো ছুটছে, সমস্ত ক্যামেরা ভ্যানগুলো ছুটছে, বিভিন্ন বড় বড় ইলেকট্রনিক্স মাধ্যমের।
এমনকি হোটেলের মধ্যে ঢুকে খাটের তলা পর্যন্ত তল্লাশি করছেন সিবিআই। কাকে খুঁজছেন? রাজীব কুমারকে। সেই রাজীব কুমার পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গেলেন এবং সেখান থেকে একটা প্রোটেকশন নিয়ে kolkata য় ফিরে এলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে রাজ্য পুলিশ থেকে সরিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, যেটা আইএসটা পোস্টে চাকরি করেন, IT ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি করে মণিভাণ্ডারে বসিয়ে দিলেন। আমরা বারবার শুনেছি যে মণিভাণ্ডার থেকে বেসিক্যালি এই ভদ্রলোক রাজ্যের পুলিশটাকে কন্ট্রোল করেন। রাত বাড়লে সমস্ত পুলিশ অফিসাররা মণিভাণ্ডারে ঢোকেন। ওই মণিভাণ্ডারের নিচে সম্ভবত সাইবার সেলের রাজ্য সরকারের নিজস্ব একটা অফিসও আছে। অর্থাৎ বকলমে রাজ্য পুলিশ, kolkata পুলিশ চালাতেন রাজীব কুমার, এমন অভিযোগ বারবার আমরা শুনেছি, এ নিয়ে আমরা অনেক লেখালেখিও পড়েছি। আজকের এই প্রতিবেদনে এই বিষয়টাতে নিয়ে এলাম, সেই রাজীব কুমারের বিরুদ্ধে যখন সিবিআই সুপ্রিম কোর্টে গিয়ে হলফনামা দিয়ে নির্দিষ্ট একটা অভিযোগ করেছিলেন, তারপর থেকে সেই সিবিআই চুপ কেন? সেই সিবিআই চুপ কেন? প্রশ্নটা আজকে নতুন করে আপনাদের কাছে করছি, তার কারণ আমাদের হাতে একটা নথি এসেছে, সে নথিটা দেখানো ভীষণ দরকার যে রাজীব কুমারের সেই বেল ক্যান্সেলেশনের জন্য সিবিআই মুভ করেছিল এবং সেই মুভ করার পর সেখানে যে হলফনামা সিবিআইয়ের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেই হলফনামার কয়েকটা অংশ আপনাদের একটু পড়ে শোনাবো, বাংলা বার্তা দর্শকদের কাছে পড়ে শোনাবো। যেখানে যে হলফনামায় 2019 সালে, মনে রাখবেন 2019 সালে এই রাজীব কুমারের বিরুদ্ধে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে সরাসরি কি বলেছিলেন, কি লিখেছিলেন একটু ভালো করে শুনুন। The entire SIT headed by Rajiv Kumar, the entire SIT headed by Rajiv Kumar is under investigation. As the said SIT, instead of serving the purpose, was conniving with the accused potential accused persons and was actively subverting the investigation process. কে বলছে? কে বলছে একটু ভালো করে খেয়াল করে দেখুন। সিবিআই বলছে। সিবিআই এই হলফনামা জমা দিয়েছিল, যে হলফনামাটা এই মুহূর্তে আপনাদের সেই হলফনামার অংশ বিশেষ দেখাচ্ছি, যেখানে সিবিআই বলছে the entire SIT headed by Rajiv Kumar is under investigation. As the said SIT, instead of serving the purpose, was conniving with the potential accused persons and was actively subverting the investigation process. অর্থাৎ এন্টায়ার সিটের নাম করে সেই সময় রাজীব কুমারকে সিটের প্রধান করে দিয়েছেন 2013 সালের পর এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তার আগে বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন 2012 সালে, তারপর 2013 সিটের প্রধান করে দিলেন এই সারদা তদন্তের তথ্য ধামাচাপা দেওয়ার জন্য। রাতের অন্ধকারে সেই ব্যাংক থেকে সমস্ত নথি লোপাট হয়েছিল, মনে আছে, সিডি, পেনড্রাইভ সমস্ত কিছু সুদীপ্ত সেনের। পরবর্তীকালে যখন ইনভেস্টিগেশনে সিবিআই ইনভেস্টিগেশন আসে, সেই সিবিআই ইনভেস্টিগেশন সারদা কাণ্ডে আটকানোর জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচা করেছেন, তা সত্ত্বেও সিবিআই তদন্তের রায় আসে এবং শেষ পর্যন্ত সিবিআই যখন রাজীব কুমারকে বারবার ডেকে পাঠানোর চেষ্টা করছে, তখন সিবিআই সেই রাজীব কুমার সিবিআইয়ের কাছ থেকে পালানোর জন্য বিভিন্ন জায়গায় অন্তরালে চলে যাচ্ছেন, খুঁজে পায় না এবং শেষ পর্যন্ত রক্ষা কবচ নিয়ে ফিরে আসে। আর ঠিক সেই সময় তার বেল ক্যান্সেলেশনের জন্য সেই সময় দাঁড়িয়ে যে হলফনামা দিয়েছিল সিবিআই, অর্থাৎ তথ্য গোপন করে, তথ্য লোপাট করে অ্যাকিউজদের বাঁচানোর চেষ্টা করছে, কে বলছে? সিবিআই বলছে রাজীব কুমারের বিরুদ্ধে। তারপর সিবিআই কী করছে? প্রশ্নটা আমার এখানেই, এবং এইটা নিয়েই আজকে প্রতিবেদনের মূল প্রতিপাদ্য বিষয় নিয়ে এলাম। তার কারণ আমি দেখছিলাম, তথ্য ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম যে এই বেল ক্যান্সেলেশনের জন্য সিবিআই সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস তখন ছিলেন mister B R. Gavai, honourable B R. Gavai ছিলেন, এবং অনারেবল জাস্টিস সূর্যকান্ত, তাঁদের বেঞ্চে অনারেবল বি.আর. গাভাই এবং অনারেবল জাস্টিস সূর্যকান্ত চিফ জাস্টিসের বেঞ্চ, সেইখানে দাঁড়িয়ে সিবিআই এই তথ্য দিয়েছিল যে রাজীব কুমার সমস্ত তথ্যকে গোপন করার চেষ্টা করেছে, সমস্ত এন্টায়ার ইনভেস্টিগেশন প্রসেসটাকে অ্যাকিউজদের বাঁচানোর চেষ্টা করছে। তারপর তারিখটা ছিল কবে একটু ভালো করে খেয়াল করে দেখুন, তারিখটা ছিল 29/11/2019, 29শে নভেম্বর 2019। আমি হিসেব করে দেখছিলাম, গড় গুনে দেখছিলাম, 20 গেছে, 21 গেছে, 2022 গেছে, 2023-এর ডিসেম্বরের 29। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আজকে যখন এই প্রতিবেদন দেখছেন ঠিক 49 মাস, 49 মান্থস, ডিসেম্বর গেলে জানুয়ারি গেলে 50 মাস হবে। সিবিআই কি করছিল? সিবিআই কি করছিল এই 49 মাসে? সিবিআই নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল। কার নির্দেশে ঘুমোচ্ছিল? প্রশ্নটা আসছে, সিবিআই কেন ঘুমোচ্ছিল? আপনি যখন অভিযোগ করেছেন যে সারদার অ্যাকিউজদের বাঁচানোর চেষ্টা করছে রাজীব কুমার, তখন আপনি সুপ্রিম কোর্টে গিয়ে কেন চুপ, সাইলেন্ট কিসের জন্য? You have to answer CBI, Central Bureau of Investigation, সারা ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী এজেন্সি, তাকে বলতে হবে, জবাব দিতে হবে, বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে। তার কারণ সারদা কাণ্ডের সঙ্গে কোটি কোটি মানুষের চোখের জল, সারা জীবনের সঞ্চয় লোপাট হওয়ার কাহিনী জড়িত আছে। সেই সারদা কাণ্ডের অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করেছেন রাজীব কুমার, করেছিলেন কিনা আমরা জানি না, সিবিআই বলেছে তাদের অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করেছেন। সেই সিবিআই চুপ হয়ে সাইলেন্টলি 49 মাস কেন ফলো আপ করেনি? কেন ডেট চাননি? কেন আমরা সংবাদ মাধ্যমে দেখিনি যে সিবিআই বারবার করে নক করছে? কেন অ্যাটর্নি জেনারেলকে সেখানে প্লেস করা হয়নি? প্রশ্নটা আসবে না? প্রশ্নটা করা তো স্বাভাবিক, আমি করছি, প্রশ্নটা করছি। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, আপনাদের কার্যকর্তা যারা অফিসিয়ালস আছেন, you have to reply, where is the file? ফাইলটা কেন ফাইলবন্দি হয়েই পড়ে থাকলো? আর রাজীব কুমার ফিরে এলেন শেষ পর্যন্ত ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হয়ে, যখন কোটি কোটি মানুষ কোটি কোটি টাকা সর্বশান্ত হয়ে সারদায় হয়তো কেউ কেউ মারাও গেছেন, অনেকেই হয়তো বেঁচে নেই, কিন্তু সেই যন্ত্রণার মধ্যে দিয়ে আজকে রাজীব কুমার সেই তথ্য লুকোনোর ইতিহাসের মধ্য দিয়ে সিবিআইয়ের অভিযোগ অনুযায়ী শেষ পর্যন্ত ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হলেন। আর সমস্ত রাজনৈতিক নেতারা ঘুমোচ্ছেন। মৃদু প্রতিবাদ করেছেন ডক্টর সুজন চক্রবর্তী, সোচ্চারে বারবার প্রতিবাদ করছেন শুভেন্দু অধিকারী, বাকি রাজনৈতিক নেতাদের কোনো দায় নেই। মানে আপনাদের কোনো রেসপন্সিবিলিটি নেই, কোনো রেসপন্সিবিলিটি নেই। বাংলার মানুষ জবাব চাইছে, সমস্ত বিরোধী রাজনৈতিক নেতা, কংগ্রেস, BJP, cpim, অন্যান্য রাজনৈতিক নেতা, সমস্ত দলের নেতাদের কাছে জবাব চান। আপনারা বাংলার মানুষ জানতে চান, দেখলেই জিজ্ঞেস করুন যে আপনারা সোচ্চার নন কেন, আপনারা প্রতিবাদ করছেন না কেন, আপনারা কথা বলছেন না কেন, সিবিআই বদমাইশি করেছেন, কেন করেছে, কিসের জন্য করেছে? যাবেন আপনারা সুপ্রিম কোর্টে মুভ করুন না কেন? সিবিআইকে যদি কেউ কন্ট্রোল করে তাদের গিয়ে বলছেন না কেন যে রাজীব কুমারের ব্যাপারে সিবিআই 49 মাস ধরে কেন ঘুমিয়েছিল? ভাইপোর জামিনের জন্য 7 দিনে ডেট পাওয়া যায়, আর 49 মাসে একটা ডেট পাওয়া যায়নি, বিশ্বাসযোগ্য? I don't believe it, I don't believe it. আমি বিশ্বাস করুন, আমি রাজীব কুমারকে নিয়ে বহুবার আপনারা দেখেছেন বাংলার বার্তায় সোচ্চার হয়েছি, প্রশ্ন করেছি, আজকেও প্রশ্ন করছি। CBI has to reply. সিবিআইয়ের কাছে তো যে কোনো সাধারণ মানুষ যেতে পারবেন না, কিন্তু কংগ্রেস, cpim, BJP যে রাজনৈতিক নেতাকে সামনে পাবেন ডেকে জিজ্ঞেস করুন আপনি চুপ কেন, আপনি সাইলেন্ট কেন, আপনি নীরব কেন, যেখানে পাবেন জিজ্ঞেস করুন। এই প্রতিবাদটা রেজিস্টার্ড হলে তবে সিবিআই এর বিরুদ্ধে এই রাজনৈতিক নেতারা কথা বলবে। আমি সিবিআই এর অনেক কাজের সমর্থন করি, কিন্তু এই সিবিআই এর ঘুমিয়ে থাকাটাকে কোনোদিন সমর্থন করিনি, আজও করিনি, কালকেও করবো না, পরশুও করবো না, until and unless CBI ultimately গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে বলুক যে we need the cancellation of Mister Rajiv Kumar's safeguard. পারবেন সিবিআইয়ের অফিসাররা বলতে? আর রাজনৈতিক নেতারা প্রত্যেক দিন স্টেটমেন্ট দিন, প্রত্যেক দিন দিল্লিকে চাপ দিন, প্রেশার দিন, সিবিআই অফিসারদের প্রেশার দিন, অসুবিধাটা কোথায়? এখন সারদার কোটি কোটি টাকা লুট হয়ে যাওয়া, সারদার কোটি কোটি টাকার প্রতি আপনাদের কোনো দায়বদ্ধতা নেই? সামনে তো লোকসভা নির্বাচন আসছে, কংগ্রেসের নেতাদের বলছি আপনারা কেন কথা বলছেন না, cpim এর নেতাদের বলছি কেন কথা বলছেন না, BJP র বাকি নেতাদের বলছি কেন কথা বলছেন না? শুধু শুভেন্দু অধিকারীর একার দায়? ভেবে দেখবেন। বাংলা বার্তার দর্শকদের উদ্দেশ্যে বলছি, যে রাজনৈতিক নেতাকে সামনে পাবেন বারবার জিজ্ঞেস করবেন সিবিআই 49 মাস, আমি তো প্রমাণ দিলাম, আমি তো হাতে নথি নিয়ে প্রমাণ দিলাম, 49 months CBI was sleeping.
যদি পেছনে কোনো কারণ থাকে, লোকসভা নির্বাচন আগে বাংলার মানুষ সেটাও জানতে চায়। আর শুভেন্দুবাবুকে হ্যাটস অফ আরেকবার, একমাত্র রাজনৈতিক নেতা অ্যাপার্ট ফ্রম ডক্টর সুজন চক্রবর্তী যিনি প্রকাশ্যে সোচ্চার হচ্ছেন এইভাবে। এই লড়াইটাই তো এই মুহূর্তে বাংলার প্রয়োজন। আর এইটুকু বলে আমরা চলে গিয়েছিলাম সুদূর আমেদাবাদে। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম, তিনি আমেদাবাদ থেকে তখন দিল্লি যাচ্ছেন, তিনি কেসটা সম্বন্ধে জানেন সমস্ত কিছু। আবার 4 জানুয়ারি একটা ডেট আছে, সিবিআই নিশ্চিতভাবে খুব বেশি প্রোঅ্যাক্টিভ হবে না। 5 তারিখে সকালে কাগজে আমাদের চোখ থাকবে। এই পুরো বিষয়টা নিয়ে আমরা সরাসরি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে ধরেছিলাম, তখন তিনি ট্রেনে যাচ্ছেন আহমেদাবাদ থেকে দিল্লি। কি বললেন? পরিষ্কার বললেন যে রাজীব কুমারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করার জন্য সিবিআইয়ের ইমিডিয়েটলি প্রেয়ার করা দরকার। কি বললেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, বাংলার বার্তাকে শুনুন।
দেখুন, রাজীব কুমার kolkata হাইকোর্ট থেকে প্রোটেকশন পেয়েছিলেন, তার এগেনস্টে সিবিআই সুপ্রিম কোর্ট করেছে, নর্মাল গতিতে মামলাটা পড়ে আছে। তবে সিবিআই যদি মনে করে কাস্টোডিয়াল ইন্টারোগেশন নেসেসারি, সিবিআই এর উচিত সুপ্রিম কোর্টের কাছে মেনশন করা। কারণ হচ্ছে Rajiv Kumar is a main vital witness of this case, এবং এই কেসের উনি ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন সারদা স্ক্যামে।
ঠিক,
এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে রাজীব কুমার এই অ্যাডমিনিস্ট্রেশনের মমতা ব্যানার্জি নিজের একটা ব্যাকবোন।
ঠিক, ঠিক,
এক। দ্বিতীয় কথা হচ্ছে হলো যে রাজীব কুমার এই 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 দুর্নীতিগুলো করেছে বলেই, তাই জন্য মমতা ব্যানার্জিকে প্রোটেকশন দিয়েছে বলে, তাই জন্য মমতা ব্যানার্জি তার জন্য রাস্তায় বসে পড়েছিল। একজন আইপিএস অফিসারের জন্য মমতা ব্যানার্জি রাস্তায় বসবে কেন?
ঠিক। হুম, হুম,
এটা কখনো হতে পারে? আমার তো মনে হয় সুপ্রিম কোর্টের কাছে প্রয়োজনে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল, সলিসিটর general সবাই মিলে দাঁড়িয়ে মেনশন করে বলা যে রাজীব কুমারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন is necessary. উনি ডিজি হন না যেই হন, আইনের ঊর্ধ্বে কেউ না।
হুম, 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 হুম। না, আমার প্রশ্ন আরো একটা জায়গায়, যেখানে criminal matters relating to cancellation of bails, সেই লোকটিকে, মানে যেখানে পেন্ডিং, সেই লোকটিকে ডিজির পদে বসানো যায়? আমি বলছি এথিক্স এর কথা ছেড়ে দিন, লিগালিটির পয়েন্টে।
না না, director general criminal case pending থাকা মানেই যে কিছু ইয়ে হয়ে গেল সেটা না, তাকে ডিজির পদে বসিয়েছেন সেটার দিক থেকে কোনো বেআইনি কিছু নয়। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে হলো যে সিবিআই যেরকম মদন মিত্র আলিপুর কোর্টে বেল পেয়ে গেছিলেন, তারপরে সিবিআই এর তৎপরতা আপনাদের মনে থাকবে যে হাইকোর্টে কিরকম তৎপরতার সাথে সিবিআই সেই বেলটাকে ক্যান্সেল করিয়েছিলেন।
ঠিক, হুম, ঠিক,
ঠিক সেরকমই সিবিআই এর ওই রকম জেনারেলি হয় কি, মানে আদালতে যেটা হয় অনেক সময় বেল পেয়ে গেলে বা not to arrest পেয়ে গেলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট একটু লুজ থাকে যে বেল পেয়ে গেছে, that becomes a right. কিন্তু যে অভিযোগটা যেরকম গুরুতর, সেই ক্ষেত্রে দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে সিবিআই এবং সিবিআই এর মেনশন করা উচিত যে custodial interrogation of Rajiv Kumar is necessary, এবং এটা দরকার, কারণ উনি ওনার জন্য একটা চিফ মিনিস্টার রাস্তায় বসে পড়ছে, this is unfair.
ঠিক। Hmm.
ওনাকে এবং সারদা মামলার he is the backbone, he is the backbone.
এবং সবথেকে দেখুন, আমি একটা জিনিস মনে করি বিক্রমবাবু, আমি একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে সারদার কোটি কোটি টাকা যে আত্মসাৎ করেছে যারা, মানে যা, আমার প্রশ্নটা হচ্ছে যারা আত্মসাৎ করেছে তাদের বাঁচিয়েছেন রাজীব কুমার, মানে এমন অভিযোগ অন্তত সিবিআই করেছে।
হ্যাঁ, এরকম ধরনের গুরুতর অভিযোগ রাজীব কুমারের বিরুদ্ধে বারবার উঠেছে এবং আমি সেটার জন্যই বলছি দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের উচিত সুপ্রিম কোর্টে মেনশন করে বলা যে কাস্টোডিয়াল ইন্টারোগেশন নিতে হবে রাজীব কুমারকে, তার এই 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 কারণ।
ঠিক, ঠিক,
তাদের ইনভেস্টিগেশনে যে যে জিনিসগুলো উঠে এসেছে তাদের সিডিতে বা রাজীব কুমার কি কি করেছে, কারা কারা ইনভলভ, আমাদের custodial interrogation Central Bureau of ইনভেস্টিগেশনের supreme কোর্টের কাছে আর্জেন্ট মেনশন করে এটা বলা দরকার।
ঠিক, অনেক
জেনারেলি বেল হয়ে গেলে অনেক সময় বা not to arrest হয়ে গেলে অনেক সময় লুজ করে রাখে, that becomes right. But এই ক্ষেত্রে it is very vital, কারণ সারদা মামলার ইনিশিয়েশনটা রাজীব কুমার নিজেই করেছিলেন।
হুম, ঠিক। এবং সেই রিপোর্টটা সিটের ভুয়ো, মানে আমি বলছি করার পর সেই রিপোর্টটাও যে ভুয়ো, সেটাও অন্তত কোর্টে উল্লেখ করেছে সিবিআই। আমি যে রিপোর্টটা পড়েছি, পেয়েছি।
দেখুন, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের কাছে যদি এরকম ধরনের রিপোর্ট থাকে, আমি বারবারই বলছি কাস্টোডিয়াল ইন্টারোগেশন, রাজীব কুমারের কাস্টোডিয়াল, যখন মমতা ব্যানার্জি বুঝতে পেরেছিলেন যে রাজীব কুমারের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হতে পারে, তখনই উনি রাস্তায় বসেছিলেন রাজীব কুমারকে যাতে কিছু না করা হয়।
ঠিক,
তাই জন্য এইটা প্রমাণ করে the liaison, the link.
ঠিক, ঠিক, ঠিক,
সেই জন্যই রাজীব কুমারের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হওয়া উচিত বলে আমি মনে করি। এটা দেশের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে,
ঠিক, ঠিক।
of the country, for the sake of the lakhs and lakhs of people in the state of West Bengal, যে কোটি কোটি টাকা চলে গেছে, রাজীব কুমারের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হওয়া উচিত বলে আমি মনে করি, whoever he might be.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ বিক্রম দা আপনার মতামত দেওয়ার জন্য। আপনার যাত্রা শুভ হোক। আপনি আহমেদাবাদ থেকে দিল্লি যাচ্ছেন, আপনার যাত্রা শুভ হোক।